তখন থেকে যাও।
ভাগা পিঠা তৈরি করতেছে। একটা দিল, এখন আর একটা দেবে, এখন আবার তিন নাম্বারটা দেবে। তুমি বসে আছো কেন এভাবে? খাইবা? খাওয়ার জন্য গালে হাত দিয়ে বসে আছো?
তো খাবি না?
খিদে লাগছে।
হ্যাঁ রে, খিদে লাগিয়েছে। হাতে কি এগুলা? হুম, খেলনা এগুলো, আমি জানি তো।
এটা কি শাক? খাই শাক কেমন?
হুম,
এসব আমি রাস্তায় নিয়ে যাবো।
রাজশাহী নিয়ে যাবা? নিয়ে যাও রাজশাহী।
আমার আমার সমস্ত গেল।
কবে যাবা তোমরা?
আর কালকে, কালকে, আরে কালকে তো শনি,
শনিবারে, শনিবারে, কালকে শুক্রবার।
কালকে শুক্রবার।
হ্যাঁ শুক্রবারই যাবো।
শুক্রবারে যাবা?
ডাইকে দেওয়া লাগবে না
না।
তো ভালো। এখন আর একটা ভরতাছে।
সাইকেল যাওয়া তাহলে সকালে না বিকেলে?
সকালে।
সকালে যাওয়া।
দেখেন ভাগা পিঠা কি কিভাবে বানায়। সব জায়গায় তো নারকেল আর গুড় দিয়ে, বাটালি গুড় দিয়ে তৈরি করে, কিন্তু এখানে হচ্ছে এইভাবে শুধু গুড়ি দিয়ে ঢাকনার মধ্যে দিয়ে দিচ্ছে। এমন করে বানাবে, যে সেদ্ধ হয়ে যাবে ঝোলা গুড় নিয়ে আসবে, ঝোলা গুড় আইনে সবাই ওটা লাগা লাগাতে খাওয়া শুরু করে দেবে।
হুম, আমি তো দোকানে যাবো।
আমরা এখন অপেক্ষা করতেছি দ্বিতীয়বার আর আর একটা আর তিনটা দেবে, এখন অপেক্ষা চলতেছে। নাও তোমার সেই গল্প কই? পরে কি করছিল?
ওই তো ভাত এনে খাচ্ছি, ভাগা পিঠা করে খাচ্ছি, সব সেরা ফেরা থাকতে।
হুম, আর তখন বিয়ে হয়েছিল না? না,
না।
পরে ভাগা পিঠা তৈরি করে খাইছে, পিকনিক করে খাইছে। পিকনিকের কি বলে যা গ্রামের, কি বলে, ঝুলাবাতি হয়েছে? হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, যে দেখেন হয়ে গেছে। এই আর এক সাইডে আবার দিয়ে দিতে আসছে এখন।
ওই দুইটাও হয়ে গেছে, কিন্তু এমনি সুন্দর লাগতেছে।
হুম, খাইতে গরম গরম খাইতে সুন্দর লাগে, নতুন চাউলের ইয়ে যে মিষ্টি মিষ্টি লাগে।
নতুন ধানের চাল, এই এই ধান এবার উঠছে, আর এবার উঠছে দেখে এটাও কিছুটা রেখে দিচ্ছে। চিকন চালের গুঁড়ি, ওটা কি গুঁড়ি করা হয়েছে?
ওটা তো পিঠা খানো,
ও গরম অনেক
এখন হরা হার হয়ে যাবে।
হয়ে গেছে, হয়ে গেছে আমাদের পিঠা বানানো, অনেক বাকি আছে এখনো।